Natore এর নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে জেলা টাস্কফোর্সের অভিযান, পনেরো হাজার টাকা জরিমানা আদায়। নাটোরে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে নাটোরে অভিযান চালিয়েছে জেলা টাস্কফোর্স কমিটি। এ সময় শহরের নিচা বাজারে মুরগি, খাসির মাংস এবং মুদি দোকানে অভিযান চালিয়ে পনেরো হাজার টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। শনিবার একে মার্চ দুপুরে বাজার মনিটরিংয়ে অংশ হিসেবে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুনের নেতৃত্বে শহরের নিচা বাজার নিত্যপণ্যের দোকানগুলোতে অভিযান পরিচালনা করা হয়।
রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের দাম যেন বৃদ্ধি না পায়, সাধারণ জনগণ যেন স্বস্তিতে এবং নিশ্চিন্তে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারে, এ উপলক্ষে আমরা জেলা প্রশাসক স্যার Natore স্যারের নির্দেশক্রমে আমরা জেলায় যে স্পেশাল টাস্কফোর্স রয়েছে সেই টাস্কফোর্স এবং পবিত্র রমজান উপলক্ষে তিন সদস্য বিশিষ্ট অন্য আরও একটি স্পেশাল কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির সকল সদস্য মিলে আমরা আজকে বাজার মনিটরিং করছি, নিচা বাজার মনিটরিং করছি। নিচা বাজারের বিভিন্ন ক্ষেত্রে আমরা মাছ বাজার, মাংসের বাজার, মুদি দোকানদার, বিভিন্ন ধরনের কাঁচা বাজারও পরিদর্শন করেছি। তো কোথাও কোথাও আমরা কিছু অসঙ্গতি লক্ষ্য করেছি, কোথাও কোথাও মূল্য তালিকা টাঙানো নেই অথবা কোথাও ঠিক দামে পণ্য বিক্রি হচ্ছে না, এরকম বিভিন্ন অসঙ্গতি আমাদের সামনে চোখে পড়েছে। আমাদের সাথে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাথে আছেন, তিনি বিভিন্ন অপরাধ আমলে নিয়ে জরিমানাও আরোপ করেছেন। সামনের দিনগুলো যেন আমাদের রোজাদাররা নিশ্চিন্তে যাপন করতে পারে, স্বস্তিতে তারা বাজারঘাট করতে পারে, এ উদ্দেশ্যে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে, আমাদের অভিযান প্রতিনিয়তই চলতে থাকবে। আজকে আমরা বাজার পরিদর্শন করার সময় যেটা বুঝতে পেরেছি দোকানদারদের কাছ থেকে শুনে যে তারা তাদের কাছে যে ডিস্ট্রিবিউটররা সয়াবিন তেল, বিশেষ করে বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করে থাকেন, তাদের কাছে ঘাটতি রয়েছে, এ কারণে তারা রীতিমতো সাপ্লাই দিতে পারছে না, এ কারণে দোকানেও সাপ্লাই কম। তবে এ বিষয়টা আমরা মনিটরিং করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব যেন বাজারে স্বাভাবিকভাবেই ভোজ্য তেল বা সয়াবিন যে বোতলজাত সয়াবিন তেল এটা সরবরাহ যেন স্বাভাবিক হয়।
এ সময় মুরগির দোকানের মূল্য তালিকা না থাকায় দুটি দোকানকে আট হাজার টাকা, পৌরসভা সিল ছাড়া খাসির মাংস বিক্রয় করায় পাঁচ হাজার টাকা এবং শিশু খাদ্য বিক্রির অনুমোদন না থাকার পাশাপাশি লেভেল না থাকায় দুটি দোকানকে দুই হাজার টাকা সহ মোট পনেরো হাজার টাকা জরিমানা করেন জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক আহমেদ। এ সময় অভিযানে ভোক্তা অধিকারের সহকারী পরিচালক নাজমুল ইসলাম, ক্যাবের জেলা শাখার সভাপতি শামীমা লাইজু নীলা, সাধারণ সম্পাদক রইস উদ্দিন উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, channel A news.
ক্রেতারা আকৃষ্ট হয় এবং সেই মাছগুলো বেশিরভাগ সেই বিষয়গুলো কিন্তু তাদের।